পাইড রেসার মাদি, এই একটা হোয়াইট রেসার, এই হোয়াইট রেসার পেয়ারটা যদি তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারেন। এই বাচ্চা পেয়ারটা পছন্দ হবে কালেকশন। দামাসিন রানিং একটা পেয়ার, মাদিকে কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, গত দুইটা ভিডিওতে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো আসলে কবুতর ভালো কোয়ালিটির কবুতর পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে আপনাদের জন্য অল্প কিছু কবুতর কালেকশন করতে পারছি। তো ওই কবুতরগুলোর ভিডিও আজকে ইনশাল্লাহ দিব। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর একটা কথা হচ্ছে কি, আমার এখান থেকে কবুতর কিনলে দর্শক ডিম বাচ্চা যদি না করে আমাকে রিটার্ন করে ওই রেঞ্জের মধ্যে আপনারা অন্য কোনো কবুতর কিনতে পারবেন। অবশ্যই আমার কাছ থেকে যেরকম সুস্থ নিবেন এরকম সুস্থ দিতে হবে দর্শক। তো আজকে আপনাদের জন্য কিছু পাকিস্তানি কবুতর কালেকশন করছি, টপ কোয়ালিটির কিছু কবুতর কালেকশন করছি, সামান্য কিছু কবুতর কালেকশন করতে পারছি দর্শক। চলেন ভিডিওটা শুরু করি। দর্শক, শুরুতেই শুরু করছি একটা পাগলকে দিয়ে। দর্শক দেখেন কত সুন্দর একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন ওকে ভিডিওর কাছে নিয়ে দেখাই। দর্শক, কবুতরটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে কি একটা মাক্সি কালারের কবুতর, অ্যান্ডালুজিয়ান থেকে আসা দর্শক। তো আপনাদেরকে কবুতরটা ডাক দেখাবো। ডাক ও ও আসলে দর্শক ডাকার জন্য অন্য কোনো আলাদা কবুতরের প্রয়োজন হয় না, ও নিজেই ডাকে। একটা হচ্ছে গিয়া মাক্সি কালারের জিএনএনস নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো লাইট দেখেও দর্শক অনেকটা ভয় পাচ্ছে, তারপরও কিন্তু তার ওর অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির। তো যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করতে পারেন, একদম ইয়াং একটা বার্ড। কেউ যদি এই নর কবুতরটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হইলে এত সুন্দর একটা নর কবুতর কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন কিভাবে ডাকতেছে কবুতরটা মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু কোয়ালিটিগুলো আপনারা দেখবেন। দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে গিয়ে পাকিস্তানি কবুতরের কোয়ালিটি দর্শক। যারা আসলে এত সুন্দর এক পেয়ার টেডির বাচ্চা কিনতে যাচ্ছেন, একটু কোয়ালিটিটা আপনারা দেখবেন দর্শক। কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না। যারা আসলে অরিজিনাল এক পেয়ার পাকিস্তানি কবুতর কিনতে চাচ্ছেন, যারা চিন্তা করতেছেন নিজের ঘরে উড়াবেন, তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারেন। এই বাচ্চা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই কোয়ালিটির এক পেয়ার বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক কবুতরগুলা দেখেন কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন হইলে এত সুন্দর একটা গেট আপ আসে। দেখেন বাচ্চা অবস্থায় এদের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। বলতে হবে দর্শক, যে কবুতরগুলা পালতো তার কোয়ালিটি সম্বন্ধে যথেষ্ট পরিমাণে ধারণা আছে। খুব সুন্দর এক পেয়ার কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এইটা আর এই যে এইটা হচ্ছে গিয়ে জোড়া, এই দুইটা দুই হাজার টাকা। আর কেউ যদি একসাথে চার পিস কবুতর কালেকশন করে দর্শকদের জন্য আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই দুই পেয়ার কবুতর আপনারা আজকে একসাথে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যেই পেয়ারই নেন, দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, একবারে পেঙ্গুইনের মতো দাঁড়ায় আছে দর্শক। এই যে দেখেন এই একটা পেয়ার, এই একটা পেয়ার, যাদের পছন্দ হবে এই চার চার পিস কবুতর একসাথে কালেকশন করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে দর্শক। মাশাল্লাহ দর্শক দেখেন, যারা হোয়াইট হাঙ্গেরিয়ান, ওরে মাই গড দর্শক, যারা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট খুঁজতেছে হোয়াইট কালারের খুব ছটফটে ফ্লাইং করানো কবুতর, যারা আকাশের রাজা খুঁজতেছে তারা কিন্তু এই কবুতরটা কালেকশন করতে পারেন, হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দর্শক। তো এই বুদাপেস্ট সাদাটা হচ্ছে গিয়ে মাদি দর্শক দেখতে পাচ্ছেন, একদম কাজলা গিয়ারের, যাদের পছন্দ হবে খুব ছটফটে কবুতর ভাই। দর্শক ফ্লাইং করা কবুতর তো আসলে ওরে দেখাইতেও খুব কষ্ট হচ্ছে। তো দেখেন কিভাবে স্পাইডারম্যানের মতো ঝুলতেছে। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা হইলে এই হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে এক পেয়ার কবুতর। আসলে যারা এই ব্রিডটা সম্বন্ধে জানেন তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন। এইটা হচ্ছে গিয়ে একটা স্কাই কাটার রোলার। দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গিয়ে মাদি কবুতরটা, আর এইটা হচ্ছে গিয়ে একটা অ্যালমন্ড ব্লাড লাইনের বার্মিংহাম রোলার। বার্মিংহাম রোলারটা হচ্ছে গিয়ে নর, স্কাই কাটার রোলারটা হচ্ছে গিয়ে মাদি। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দাম পাঁচ হাজার টাকা। তবে হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, বার্মিংহাম রোলার নটটা, এই যে অ্যালমন্ড ব্লাড লাইনের দেখতে পাচ্ছেন, এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা। আর এই স্কাই কাটার রোলার মাদিটা যদি কেউ কালেকশন করে এটার জন্য দাম থাকবে তিন হাজার টাকা। আর দুইটা যদি কেউ একসাথে কালেকশন করে পেয়ার হিসেবে তাহলে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন দর্শক। অবশ্যই এই পেয়ারটা দর্শক যাদের এই পেয়ার সম্বন্ধে ধারণা আছে বা এই ব্রিডটা সম্বন্ধে ধারণা আছে তারাই নক করবেন। দর্শক আসলে আমার দেখতে পাচ্ছেন তো এই একটা পেয়ার মাঝখানে একটু দর্শক ভিডিওর মাঝখানে অনেক কথা বলতে হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক পেয়ার দামাসিন দর্শক, আইস বার দামাসিন, দেখেন কত সুন্দর একটা পেয়ার। আসলে সুন্দরকে সুন্দর বলতে হবে দর্শক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে নর, ওর গলার হাইটটা আপনার একটু দেখেন কত বড় গলার হাইটের একটা কবুতর। এই হচ্ছে গিয়া ওর মাদি। দর্শক দেখতে পাচ্ছেন একদম বুট ঠোঁটের, একদম জিরাফ গলার, মানে বর্তমানে যে লেটেস্ট ব্লাড লাইনের কবুতরগুলো বাংলাদেশে ঢুকছে ওই ব্লাডের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন দামাসিন রানিং একটা পেয়ার। মাদিকে কিন্তু ডিমের জন্য ঠোকরাচ্ছে অলরেডি। দেখেন মাদিটা কিন্তু হালকা মল্টিং এ আছে, মল্টিং শেষ পর্যায়ে ডিম দিয়ে দিবে দর্শক। তো এই একটা পেয়ার কেউ যদি এই দামাসিন পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। দর্শক দামাদামি করার ইচ্ছা থাকলে এই পেয়ারটা কেউ আমাকে কষ্ট দিবেন না দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দর্শক এখন আপনারা দেখতে পাচ্ছেন খাসির কলিজা বললে ভুল হবে, এটা হচ্ছে কি একটা হরিণের কলিজা। দর্শক দেখেন কত সুন্দর একটা কবুতর দর্শক, মাশাআল্লাহ। এটা হচ্ছে কি একটা রাশিয়ান গিরগিটি। দর্শক দেখতে পাচ্ছেন একদম গিরগিটির মতো এক এক মানে রং বদলায় দর্শক। দেখেন ওর মাথাটা এক কালার, গলাটা অ্যাশ, আবার বডিটা একদম নিখুঁত মার্কিং এর একটা রাশিয়ান গিরগিটি। দর্শক দেখেন কত সুন্দর একটা কবুতর দর্শক আপনাদের চোখের সামনে। আসলে এইসব কবুতর দেখলে দর্শক আসলে মানুষ প্রেমে পড়তে বাধ্য। তো যারা মনে করতেছেন বেশি বলতেছি তাদের জন্য দাওয়াত রইল, আসবেন সামনাসামনি কবুতরটাকে দেখবেন। তো এই একটা রাশিয়ান গিরগিটি দর্শক নর কবুতর, এই নটটা হচ্ছে গিয়ে একদম ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক এই একটা নর কবুতর যদি কেউ কালেকশন করে রাশিয়ান গিরগিটি, আজকে দর্শকদের জন্য দাম থাকবে চাওয়া দাম ছয় হাজার টাকা। দর্শক চাওয়া দাম ছয় হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে, তবে সামান্য কিছু দর্শক অবশ্যই কল করবেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক রাশিয়ান গিরগিটি একটা নর, আর কারো কাছে যদি মাদি থাকে অবশ্যই আমাকে জানাবেন দর্শক, আমি ভালো দাম দিয়ে ফিমেলটা কিনবো। এই রাশিয়ান গিরগিটিটা আমরা ভিডিওর খাঁচায় দেখছি, সেই রাশিয়ান গিরগিটিটাকে নিজের খাঁচায় দিয়েছি। দর্শক দেখেন ও কি পরিমাণে ডাকতেছে, ওর চোখের সামনে একটা জলজ্যান্ত মানুষ দাঁড়ায় আছে, ক্যামেরা ধরে রাখছি, লাইট ধরে রাখছি, তারপরেও কিন্তু সে নন স্টপ ডাকতেছে দর্শক, নন স্টপ ডাকতেছে। আর ওর সাথে দেওয়া আছে একটা মিলি পাইড রেসার মাদি। তো এই পাইড রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আর এই নটটা যদি কেউ কালেকশন করে দাম ছয় হাজার টাকা। দর্শক অবশ্যই যাদের পছন্দ হবে কল করবেন দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, আসলে যারা এই টামলার প্রজাতিটা নিয়ে কাজ করে তারাই জানে। মাশাল্লাহ দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার, মাশাল্লাহ। এটা একটা টামলার প্রজাতির কবুতর দর্শক, দেখতে পাচ্ছেন। চুইঠালটা মাদি, ন্যাড়াটা হচ্ছে গিয়া নর, ইয়েলো কালারের। দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার আপনাদের চোখের সামনে রয়েছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা। দর্শক হ্যাঁ, চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এই এই যে টামলারটা, এটা কিন্তু খুবই পপুলার একটা টামলার। আসলে আমার নামটা মনে আসতেছে না দর্শক। যাদের আসলে কিছু কবুতর দেখলে আসলে দেখতেই ভালো লাগে, মানে যত দেখি ততই ওদেরকে ভালো লাগে। এত সুন্দর একটা পেয়ার ইয়েলো কালারের, এইটা হচ্ছে গিয়া নর, এই যে এইটা হচ্ছে গিয়া নর, এইটা হচ্ছে গিয়া মাদি। আসলে এটা একটা টামলার প্রজাতির কবুতর। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন কত সুন্দর দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, কবুতরটার একটা জিনিস আপনাদেরকে দেখানোই হয় না, দেখেন লেজে কত সুন্দর ওর একটা কড়ি রইছে দর্শক, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নর কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন পিছন দিয়ে দেখলেও করি, সামনে দিয়ে দেখলেও করি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে গিয়ে নরটা। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট রেসার। দর্শক দেখেন কত সুন্দর, এটা হচ্ছে গিয়ে নর, দেখতে পাচ্ছেন নরটার কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে মাদিটার ব্যালেন্সটা দেখেন দর্শক, একদম ওয়ান টেলে। ও চোখটা শেপটা দর্শক দেখলে দেখতেই মন চায় দর্শক। একদম হোয়াইট কবুতর আসলে সবারই পছন্দের একটা পেয়ার, তো তার মধ্যে যদি হয় সেটা রেসার। দর্শক দেখেন নটটা একদম আনার চোখের, মাদিটাও আনার চোখের দর্শক দেখতে পাচ্ছেন। এই একটা হোয়াইট রেসার, এই হোয়াইট রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ দর্শক, মাত্র তিন হাজার টাকা হইলে এই রকমের এক পেয়ার সাদা রেসার কবুতর আপনারা কালেকশন করতে পারতেছেন, তাও কি আর এস পেটস লাভার চ্যানেলের দর্শকদের জন্য শুধুমাত্র দর্শক। মাত্র তিন হাজার টাকা হইলে এই হোয়াইট রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কত সুন্দর একটা পেয়ার। দর্শক কবুতর দেখেন, আসলে কিছু কিছু কবুতর এত সুন্দর কোয়ালিটি হয় দর্শক, আসলে এসব কবুতরকে হাতে নিলে দেখলেই ভালো লাগে। দেখেন ওর ব্যালেন্সটা কত সুন্দর একটা ব্যালেন্সের কবুতর। এই হচ্ছে কি ওর ব্যালেন্স, এই ওর ফেদারের বাইন্ডিংটা দর্শক দেখেন কত স্ট্রং ফেদার বাইন্ডিং একটা কবুতর। এটা কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর দেখতে পাচ্ছেন। আসলে আমার ক্যামেরাম্যানটা অত বেশি ভালো না দর্শক। এই যে দেখেন একদম লং ডিস্টেন্সের একটা কবুতর, একটা মাদি কবুতর দর্শক, একটা সবজি রেসার মাদি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা আসলে একটা ভালো মানের রেসার খুঁজতেছে বিদেশি ব্লাডের, তারা কিন্তু এই রেসার মাদি কবুতরটা কালেকশন করতে পারেন। এই রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। দর্শক রেসার কবুতর আপনারা এক হাজার টাকায়ও পাবেন, পাঁচশো টাকায়ও পাবেন, পাঁচ হাজার টাকায়ও পাবেন। সেটা সেটা হচ্ছে গিয়ে কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে দর্শক। যাদের পছন্দ হবে আপনারা এই মাদিটা মাত্র তিন হাজার টাকার বিনিময়ে কালেকশন করতে পারবেন দর্শক দেখেন।